Hello, good morning. আজকে আমার রেসিপি হলো বাটা মাছ। বাটা মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর হলদে পাউডার নুন দিয়ে আমি মেখে সর্ষের তেল দিয়েছি প্যানে, ভালো করে ভেজে নিচ্ছি মাছটাকে। তো মাছটা ভাজা হয়ে গেছে। এখানে নিয়েছি আমি বেগুন, বেগুন দিয়ে বানাবো। বেগুনটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি লঙ্কা, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা আর নিয়েছি কালো জিরে। এখানে নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, হলদি পাউডার, নুন। এখন আমি বেগুনটাকে খুব ভালো করে মেখে নিব। বেগুনটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একদম কম সময়ের মধ্যে 5 মিনিট 6 মিনিটের মধ্যে হয়ে যাবে রান্নাটা। হেভি টেস্টি হয় খেতে। গরম গরম ভাতের সঙ্গে গন্ধরাজ লেবু দিয়ে মেখে খেতে অসাধারণ টেস্টি লাগে। আর গরমের দিনে এই ধরনের পাতলা পাতলা রেসিপি, তেল মশলা কম দিয়ে বানানো রেসিপি খাওয়া খুবই ভালো। তো বেগুনগুলোর মধ্যে আমি লঙ্কা আর টমেটোটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। এখন দিব আমি গুঁড়া মশলাগুলো। দিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, হলদি পাউডার, পরিমাণ মতো নুন আর দিব কাশ্মীরি রেড চিলি পাউডার। পুরো মশলাটাই আমি এখানে দিয়ে দেব। তো ভালো করে আমি বেগুনটাকে মেখে নিয়েছি। একটু সামান্য সর্ষের তেল দিয়েছি 1 চামচের মতো। আর বাকি এখানে ফোড়নের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল আর দিয়েছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে মাখানো বেগুনটা আমি দিয়ে দিলাম প্যানে। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালো করে বেগুনটাকে আমি কষিয়ে তারপরে আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। একদম ইজি প্রসেস। এখন আমি ঢেকে দিয়েছি বেগুনটাকে 5 মিনিটের জন্য। আর স্টিমটা বাড়ানোই থাকবে, কমাবো না। এবার 5 মিনিট পরে এসে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর গ্রেভির জন্য আমি জল দিয়ে দিব। কষানো হয়ে গেছে বেগুনটা খুব ভালো করে।
তো গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আবার ঢেকে দিব 3 মিনিটের জন্য। এবার 3 মিনিট পরে এসে একটু নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে দিব। তো গ্রেভিটা হয়ে গেছে, বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, পুরো কড়া করে ভাজিনি। কড়া করে ভাজলে মাছের টেস্টটাই আলাদা হয়ে যায়, খারাপ হয়ে যায়। একটু হালকা হালকাভাবে ভাজলে এটা খেতে অসাধারণ টেস্ট লাগে। এক এক করে মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন একটু হালকাভাবে মাছগুলোকে নাড়িয়ে দিচ্ছি, তারপরে ঢেকে দিব আবার। এবার লাস্টে দিয়ে দিব ধনেপাতা। এখন আমি স্টিমটা বাড়িয়ে 3 মিনিটের জন্য আবার ঢেকে দিব। ঢেকে গ্যাস অফ করে দিব।
গ্যাস অফ করে দিয়েছি। এবার স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব বাটা মাছের রেসিপি বেগুন দিয়ে। একদম 5 মিনিট 5-6 মিনিটের মধ্যে হয়ে যায় রান্নাটা। হেভি টেস্টি একটা রেসিপি, তেল মশলা কম দিয়ে বানানো হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে।